বিরতির পর স্বাগত। ভারতীয় জনতা পার্টির উদ্যোগে রাজ্যব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হচ্ছে। ঠিক তেমনি আজ দেখা গেছে ৯ বনমালীপুর মণ্ডলের ৩১ নম্বর ওয়ার্ডের অন্তর্গত ৫১ নম্বর বুথের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। এদিন ঝুলন্ত ব্রিজ এলাকায় হয় এই বৃক্ষরোপণ কর্মসূচি। উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, ৯ বনমালীপুর মণ্ডল সভাপতি চন্দ্রশেখর দেব সহ ৩১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অঞ্জনা দাস সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরা। আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি থেকে কি বলছেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, শোনাচ্ছি।
আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির 31 নম্বর ওয়ার্ডের 51 নম্বর বুথে আমাদের কার্যকর্তারা সামিল হয়েছেন যে বৃক্ষরোপণ কর্মসূচি। আমরা সবাই জানি আমাদের মাননীয় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি উনি একটা স্লোগান দিয়েছেন, এক পেড় মা কে নাম। তো এই যে কর্মসূচি সেটাকে বাস্তবায়নের লক্ষ্যে, এবং আমরা জানি সবাই যে পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য আমাদের গাছ অত্যন্ত আমাদের প্রয়োজনীয়। তো কাজেই 31 নম্বর ওয়ার্ডের 51 নম্বর বুথের যারা কার্যকর্তা তাদেরকে ধন্যবাদ জানাই, তারা এরকম শুভ মহতি কাজে তারা ব্রতী হয়েছেন। আমি তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
আপনারা শুনলেন রাজীব ভট্টাচার্যের বক্তব্য। পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণ এই মুহূর্তে খুব জরুরি, তাই প্রত্যেকটি মণ্ডলের উদ্যোগে এই বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়েছে এবং তিনি অভিনন্দন জানিয়েছেন এই মহতে উদ্যোগ হাতে নেওয়ার জন্য। আগামী দিনে যেন প্রত্যেকেই এই বৃক্ষরোপণ কর্মসূচিতে এগিয়ে আসে, পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণ কর্মসূচি যেন প্রত্যেকটি অনুষ্ঠানের একেবারে প্রথম সারিতে রাখা হয়, তারই আজ আহ্বান জানিয়েছেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।